নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমার আগের ব্লগে দেখেছো আমি বাবার সঙ্গে বহরমপুরে ডক্টর চেক আপে গিয়েছিলাম। তো সেই দিন ডক্টরবাবু আমাকে বেশ কয়েক রকম blood test করতে দিয়েছিল এবং বাবাকেও দু একটি blood test করতে দিয়েছিল। তো সেই রিপোর্টগুলি নিতে আবারও আজকে যাচ্ছি বহরমপুরে। সোনা ওর স্কুল অফ করে আমার সঙ্গে যাচ্ছে বহরমপুরে। আমি বললাম স্কুলে প্রায় দিন ক্লাস টেস্ট হচ্ছে, মিস করা ভালো না। তো সোনা বলল, মাম তোমাকেও তো একা যেতে দেওয়া যাবে না, রাস্তার মাঝে তোমার যদি শরীর খারাপ হয়ে পড়ে তখন কি হবে, এটাও তো মিস করা যাবে না। ওর মুখে এরকম কথা শুনে না বলতে পারলাম না। এত অল্প বয়সে ওর মধ্যে এসব অন্যের ওপর কেয়ার নেওয়া ব্যাপারটা খুব ভালো লক্ষণ ওর জন্য। প্রণবেরও কাজ আছে আর বাবারও কাজ আছে, না হলে বাবা বা প্রণবের সঙ্গেই যেতাম। আমার এমন অবস্থা হয়েছে একা একা জার্নি করতেও প্রবলেমের ভয়ে যেতে পারি না, এতটাই তীব্র পেন হয়, নিঃশ্বাস নিতেও প্রবলেম হয়। বন্ধুরা, যে যার কষ্ট সে তারই কষ্টই বোঝে, আমার কষ্ট তো আমাকেই সলভ করতে হবে বলো। তোমাদের কাছে জাস্ট শেয়ার করে মনটা হালকা করা, আর কিছুই না। তোমরা আমার ভালো বন্ধু, সেই জন্যই তোমাদের কাছে সবকিছু আমি শেয়ার করে মনটাকে হালকা করি।
চল ওইদিকে চল, ওইদিকে চল, ওইদিকে চল, চল।
ট্রেনে চড়ে বসলে ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে এক হকার দাদার কাছ থেকে এক প্যাকেট ছোট সেফটি পিন নিয়ে নিলাম, খুব দরকারি। চলো ট্রেন থেকে নেমে টোটোয় চড়ে ডক্টর চেম্বারে যাচ্ছি। ফাইনালি এখানে পৌঁছে রিসেপশন থেকে রিপোর্টগুলো নিয়ে নিলাম। আগেই বললাম বাবার আর আমার ব্লাড রিপোর্ট। তো এখানেই কিছুক্ষণ ওয়েট করব ডক্টরবাবুর সঙ্গে মিট আপের জন্য। মেডিসিন কি লাগবে না লাগবে সেগুলো নিতে হবে তো।
ডক্টরবাবুকে চেক আপ করিয়ে ওখান থেকে বেরিয়ে এটিএমে এসে কিছু টাকা তুলে নিলাম। ডক্টরবাবু অনেক মেডিসিন লিখেছেন, সেগুলো একেবারে বহরমপুর থেকেই নিয়ে নেব। আমার সমস্ত মেডিসিন নেওয়া কমপ্লিট। এখন আমি আর সোনা যাচ্ছি মোহন মলে। তো মোহন মলে যাচ্ছি, একটু ঘোরাও হবে, আর মোহন মলের ভেতরে যে ফুড জাংশন আছে সেখান থেকে লাঞ্চটাও সেরে নেব। আমার আর সোনার প্রচণ্ড হারে খিদে পেয়েছে আর অনেকটা বেলাও হয়ে গেছে। তো চলো।
তোকে আমি বারণ করেছি আমার।
তো মোহন মলের ফুড জাংশনে এসে 500 টাকা দিয়ে, এই যে 500 টাকা রিসেপশানে পেমেন্ট করে এই কার্ডটি দিয়ে দিল সেখান থেকে। এখানে অনেকগুলো কাউন্টার আছে খাবারের, তো সেখান থেকে এই কার্ডটি দেখাবো আর যে যে খাবারগুলো খাবো সেগুলো অর্ডার করে নিয়ে নেব। ফুড জাংশনে রিসেপশান থেকে এই ইয়েলো কার্ডটি 500 টাকা ফি দিয়ে নিতে হয়। এখানে যে সমস্ত ফুড কাউন্টারগুলো আছে সেখানে গিয়ে যে খাবার খাবো অর্ডার করলে তারা বিল কেটে নেবে এই ইয়েলো কার্ডটির দ্বারা। তো আমি অর্ডার করেছি একটা চিকেন বিরিয়ানি আর একটা বার্গার।
বিরিয়ানিটা খেলাম, ঠিকঠাকই আছে নর্মালি, অত যে খারাপ কিংবা অত যে ভালো সেটাও না। আর বার্গারটা ওই ছিল ঠিকঠাকই। আমার আর সোনার ওই অল্প chicken biryani and sharing burger খেয়েই লাঞ্চের কোটা পূরণ হয়ে গেছে। ইয়েলো কার্ডটি রিসেপশানে ব্যাক দিলে বাকি টাকাটা আমাকে ব্যাক দিয়ে দিল। ট্রেনের এখনও কিছু টাইম আছে, দেখি কিছুক্ষণ এখানেই ঘুরে ট্রেন ধরতে যাব।
না, চলো ঘোরার হবে, ঘোরার হবে। এখানে কি আছে? চকলেট।
মোহন মলে অবস্থিত মোর শপিং মলে একবার ঘুরে দেখতে এলাম যে চিকু ফলটি এখানে পাওয়া যাচ্ছে কিনা। তো ঘুরে দেখলাম না, এখানে নেই, তো বেরিয়ে যাব এখান থেকে।
হায় ভগবান, একটু বলো, চলে গেছে দুটো আটের জন্য যেটা।
আর বন্ধুরা, ব্লাড রিপোর্টের যেসব টেস্ট হয়েছে আমার ওই সব কিছুই বেশি বেশি আছে, তবে লিভারটা অনেকটা বড় হয়ে গেছিলো, এখন প্রায় ঠিকই পজিশনে রয়েছে। বাট ভিটামিন ডি কম, সিস্টের সাইজটাও বেড়েছে, পিসিওডিও বেড়েছে। তাছাড়া এনকাইলোজিং স্পন্ডিলাইটিসের কারণে আমার চরম কষ্ট, তার জন্য ডেলি এক্সারসাইজ তো করি, খুব বেশি পেন হলে পেন কিলার না খেলেই নয়। তো ট্রিটমেন্ট চলছে, দেখা যাক কতদূর কি হয়। আর ডক্টরবাবু তো মেডিসিন লিখে দিয়েছে, নিয়ে নিয়েছি। তো এই মেডিসিনগুলো খেয়ে দেখি দেখি কতটা সুস্থ আমি থাকি। ওইদিকে সোনা টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে রয়েছে, আর সোনার হাতে যে লাল থলিটা আছে সেটাতেই আছে আমার সমস্ত মেডিসিনগুলো।
দেখি একটু।
বন্ধুরা, আমার আজকের বকবক এটুকুই। ব্লগটি ভালো লাগলে কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।